হ্যালো ছোট্ট বাচ্চারা, আজ আমরা শিখব গৃহপালিত ও বন্য প্রাণীদের নাম ও তাদের ছোট্ট ছানাদের নামও। চলো শুরু করি। ডগ, ডগ মানে কুকুর, তার ছানাকে বলে পাপ্পি, বাংলায় বলে কুকুর ছানা। লায়ন, লায়ন মানে সিংহ, তার ছানাকে বলে কাব, বাংলায় বলে সিংহ ছানা। ক্যাট, ক্যাট মানে বিড়াল, তার ছানাকে বলে কিটেন, বাংলায় বলে বিড়াল ছানা। কাউ, কাউ মানে গরু, তার ছানাকে বলে কাপ, বাংলায় বলে বাছুর। টাইগার, টাইগার মানে বাঘ, তার ছানাকে বলে কাব, বাংলায় বলে বাঘের ছানা। শিপ, শিপ মানে ভেড়া, তার ছানাকে বলে ল্যাম্ব, বাংলায় বলে ভেড়ার বাচ্চা। বিয়ার, বিয়ার মানে ভাল্লুক, তার ছানাকে বলে কাব, বাংলায় বলে ভাল্লুক ছানা। গোট, গোট মানে ছাগল, তার ছানাকে বলে কিড, বাংলায় বলে ছাগল ছানা। এলিফ্যান্ট, এলিফ্যান্ট মানে হাতি, তার ছানাকে বলে কাফ, বাংলায় বলে হাতির ছানা বা হাতির বাচ্চা। পিগ, পিগ মানে শূকর, তার ছানাকে বলে পিগলেট, বাংলায় বলে শূকর ছানা। হেন, হেন মানে মুরগি, তার ছানাকে বলে চিক, বাংলায় বলে মুরগির ছানা। বাফেলো, বাফেলো মানে মহিষ, তার ছানাকে বলে কাফ, বাংলায় বলে মহিষ ছানা। ডাঙ্কি, ডাঙ্কি মানে গাধা, তার ছানাকে বলে ফোল, বাংলায় বলে গাধার ছানা।
ক্যামেল, ক্যামেল মানে উট। তার ছানাকে বলে কাব, বাংলায় বলে উটের ছানা। ফক্স, ফক্স মানে শিয়াল। তার ছানাকে বলে কাব, বাংলায় বলে শিয়াল ছানা।
তোমাদের ভালো লেগে থাকলে লাইক দাও, সাবস্ক্রাইব করো আর শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। আবার দেখা হবে নতুন মজার ভিডিওতে। টাটা।